হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? দেখতে যেমন খেতেও তেমন। একটু ধৈর্য ও মনোযোগ সহকারে ভালোবাসার মাধুরী মিশিয়ে মজার মজার রান্না সকলেই তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেগুন মাছের তরকারি। তাহলে চলো যাই রান্নাঘরে। এখন এই মাছের টুকরো থেকে 4 পিস কেটে নিলাম। মশলাগুলো সাজিয়ে নিলাম। গুঁড়ো মশলা দ্বারা মাছগুলো মেখে নেই। বন্ধুরা, বেগুন দিয়ে মাছ রান্না করব, অথচ ঘরে বেগুন নেই, কাঁচামরিচও নেই। তাহলে উপায় একটা আছে। আমার বেলকুনি বাগানে গিয়ে দেখি গাছে বেগুন আছে, আবার কাঁচামরিচও আছে। নিজের গাছের তরকারি, এটা অসাধারণ স্বাদ। 3টি মরিচ কেটে নিলাম ও একটি বেগুন। বেগুনটি কেটে কুটে 4 পিস করে নিলাম। সাথে কাঁচা মরিচ, পেঁয়াজ কেটে নিলাম এবং 100 গ্রাম তেল সাথে নিলাম। চুলা অন করে তেল গরম করি। তেল গরম হলে মাছ ঢেলে দিই। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হলে পেঁয়াজ কাটা ঢেলে দেব। কাঁচা পেঁয়াজের সাথে মাছ কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ ভাজার পর তেলের ভিতর আদা রসুন বাটা ঢেলে দিব এবং নাড়তে থাকব। আদা, রসুন, পেঁয়াজ সব একত্র করে মাছের সাথে মিশিয়ে ভেজে নিব। তারপর কিছু পানি ঢেলে নেড়ে দিব। এভাবে 4 মিনিট ভেজে নেব। ভাজা হলে মাছ উঠিয়ে রাখব। এখন বেগুন ঢেলে হালকা ভেজে নেব। বেগুন ভাজার পর 500 গ্রাম পানি ঢেলে দিব। 3 মিনিট পর ভাজা মাছ ঢেলে দিব এবং নেড়ে দিব। 3 মিনিট পর কাঁচামরিচ কাটা ঢেলে দিয়ে ঢেকে দিব।
আবার 3 মিনিট পর ঢাকনা উঠাবো এবং নেড়ে চেড়ে দিব এবং পুনরায় ঢেকে দিয়ে চুলা বন্ধ করে দিব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে জিরার গুঁড়ি ছিটিয়ে দিব। এখন পরিবেশনের জন্য প্রস্তুত হচ্ছি। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।